আচ্ছা,
খানি পানিও নাই, কোনো নমুনা নাই, সব।
বহুত পানি আমরা ভাই,
এখন কিতা অবস্থা? মোটামুটি পানি কমেন না বাড়ে?
মোটামুটি বাড়তি নামছে সামান্য।
বাড়ি ঘর পানির তলে রে ভাই। ওই।
তো আরো বেশি পানি আছিল না আগে না কম?
আরো বেশি আছিল, এখন তো কমে।
এখন অস্তে পানি কমের। আচ্ছা, তো তোমার তো জুতা কেনে
পানিও লইয়া যায় পানির স্পিড।
পানি? ওই দেখো এটা ঘর বাড়ি ডুবাই, মানে খুব ইয়ের অবস্থা, ঘরের ভিতরে পানি। ওই দেখো, ওই দেখো কলনি দেখাইতাম চাইলাম, আসলে এখানে খুব পানি। তারা রাত্রে তিনটার দিকে সব বাড়িয়ে দেওয়া লাগছে, অনেক পানি। আপনারা দেখাইতাম চাইলাম। ওই দেখো কা, এগুলা সারা ডুবাইল আছিল, আরো পানি আছিল। ওই দেখুন দাগ দেখো রানি পানি কত আছিল, আর উপরে পানি আছিল। ওই দেখো কা, চারিদিকে পানির অবস্থা দেখো কা কিরকম। ওই দেখো, এগুলাত কোনো ফ্যামিলি নাই, পরিবার নাই, তারা রাত্রে গেছেন, এখান থেকে বাড়িয়ে গেছেন কি যাওয়া লাগছে, কারণ অনেক পানি আছিল, এরা অনেক রিস্ক লিয়ে যাওয়া লাগছে। ওই দেখো কা, এটা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ওই দেখো ঘর বাড়ি ডুবাইল ছাড়া, মানে অতিবৃষ্টির কারণে বন্যা হয়েছে। আর এগুলা দেখুন, মানে ঘর বাড়ির খুব করুণ অবস্থা। আসলে এরা অনেক বিপজ্জনক অবস্থায় আছে। হাঁস গরু গরু ছাগল এগুলো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ওই দেখুন টিপল, ওই দেখুন পানি কিরকম। আর ওই দেখো ওই দেখো সারা ডুবাইল।
ওই দেখো কা, আমরা ঈদগাহ টিলা আসলে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের। ওই তখন গোর বাড়ি ডুবে গেছে। ওই দেখো কা, আপনারা দেখানোর চেষ্টা করলাম, আসলে এদিকে আমার মতো না, তারপরে আমি আইসি আপনারা দেখানির লাগিয়ে যে যেরকম পারেন এখানে আইয়া সাহায্য সহযোগিতা করবা। এখানে কোনো মানুষ নাই। কালকে রাত্রে প্রায় তিনটার দিকে আড়াইটার দিকে এরা সবরে বার করে নেওয়া হয়েছে, এরা উদ্ধার করা হয়েছে। আইন আপনার আমরা এরার সবার পাশে দাঁড়াই। ওই দেখো কা, এদিক সারা ডুবাই, এটা রাস্তা আছে সারা ডুবাই না। ওই দেখো কা, এটা হলো একটা কলোনি, ওই যে বর্ষকর ব্রিজের নামত কলোনি যেটা, ওই দেখো কা কিরকম পানি। এরা কালকে রাত্রে এরা উদ্ধার করা হয়েছে, অনেক পানি আছিল। এদিকে ঘরের ভিতরে সারা ঘরের ভিতরে পানি আছিল, আর উপরে পানি। এখন ওই দেখো কা কিরকম পানি ইয়ে করে, পানির কিরকম স্রোত। আইন আমরা বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াই, যে যেভাবে পারে সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিতাম। এরার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, গবাদি পশু, এরপরে আরো অনেক জানমাল আসলে অনেক ক্ষতি হয়েছে। আইন আমরা এরারে খেয়াল নেয়াল করি। গরু বাড়ি আসলে পানির নিচে। ওই দেখো আপনারা দেখাইতাম চেষ্টা করলাম, সব দিকে পানি। ওই দেখুন এ সাইড সারা ডুবাইলে, ওই দেখো সারা সাইড ডুবাইল, ডুবাইল থাকার কারণে ওই দেখুন যেন গরু রাখার জায়গা নাই, ওই দেখুন গরু রাখছেন। ওই দেখো ওই দেখো আমরা মিজির ভাই তাই না, তো পানির মধ্যে আরা আসলে কিতা অবস্থা কোথায় তোরা? এখানে হলো ঈদগাহ টিলা মুলুনি টিলা না নি, কিতা অবস্থা?
ঈদগাহ দিলাম মনুর দিলাম আমরা এবার পানি দিলা লাগাই,
পানির গিলা কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে কালকে?
বহুত পানি আমরা ভাই।
পানি রাত্রে মনে হয় অনেক মানুষ এটা ঘর বাড়ি থইয়া যাওয়ার লাগছে না নি। আচ্ছা যাই হোক, এখন কিতা অবস্থা? মোটামুটি পানি কমেন না বাড়ে?
মোটামুটি বাড়তি লামছে সামান্য লাম লামে।
সামান্য লামেন না নি। আচ্ছা যাই হোক, আইন আমরা এরার পাশে দাঁড়াই। ও আইন তো এনটা তো চিন্তা মিছির ভাই, আমরা অনেক প্রিয় মানুষ ঈদগাহ টিলা, তাই না অনেক বছর ধরে তো বর্ষে কোনো রিক্সা চালাইন শমশেরনগর। যাক আইন এরারে সাহায্য সহযোগিতা করি, এরা সাহায্য সহযোগিতা রাত ভরে। এটা হইলে ঈদগাহ টিলা মসজিদর সাইডে তখন যে কত উচ্চা জায়গাত কিরকম পানি হয়েছে। যাই হোক, আল্লাহ আমরা সবরে হেফাজত করতা। আর আইন আমরা বন্যা কবলিত যারা আছেন এরা সবরে সহযোগিতা করি, যে যেভাবে পারেন সাহায্য সহযোগিতা করি। আসলে এরার অনেক জানমাল অনেক ক্ষতি হয়েছে, আমরা আসলে আইন আমরা এরারে নিরাপত্তা দিই। এটা ঈদগাহ টিলার রাস্তা, তখন সারা ডুবে গেছে। গাইস ওই দেখো গা, তাই বাড়িতে তো গরু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা যে জেলা পারেন সাহায্য সহযোগিতা করবা। কিতা অবস্থা আপনার?
অবস্থাটা আপনার ওর গাইতে কথা যান না, বড় অবস্থা খারাপ।
গড়তে পারে।
আমরা খানি বানিও নাই, কোনো নমুনা নাই, সব আপনার অবস্থা।
আচ্ছা, ওই দেখো ছোট ছোট বাচ্চা না আসুন, আসলে এরারে সাহায্য সহযোগিতা করুকা, আপনারা আউকা।
হয় হয়।
সাইডের দিকে পানি, ওই তখন ডুবাইলে দিকে সারা সাইড কিরকম। এটা হইলে ঈদগাহ টিলা একবারে রেলের নামাত, ওই দেখো কতটুকু পানি। এখানে তো এ সাইডে তো যাওয়াই যান না, বাড়িঘর সারা ডুবাই। ওই দেখো সারা বাড়িঘর ডুবাই। ওদিকে খুব রিস্ক যাওয়া। তারপরে আমি চেষ্টা করলাম আপনারা দেখাইতাম। ওই দোকান এগুলো এগুলো কি সারা ডুবাই, সারা ঘর বাড়ি ডুবাই, এই বাড়াইতে পারে না। ওই দেখো কিরকম পানি। আসলে আইন আমরা ওই দেখো সারা রোড ব্লক।
আমি বহুত কমসে কম আছি।
কিতা বা তোমরা এখন ডুবাইলি সারা?
ও সারা তো ভাই
এ সাইডে বুট্টু বাড়ি কর কোনটা
ও তারা বাড়ি উঠি না, তারা বাড়ি উঠছে না।
শুকনানি। আচ্ছা যাই হোক, ওই দেখো কা আমরা নসাদ ভাইয়ের বাড়িতে আইছি ঈদগাহ টিলা। দেখো কা তাইনার বাড়ির অবস্থা, ওই তখন কতটুকু পানি হয়েছে। আইন আপনারা তাইনার লগে একটু কথা কই। নসাদ ভাই, কিতা অবস্থা?
বাড়ি ঘর পানির তলে রে ভাই, ওই যে বইস তো ভাই, পানির তলে বইস বইস বান্দার দেখা নাই।
আপনা- আপনারা ওই দেখো কা কিরকম অবস্থা, তাই বস এর বাদে বাড়িঘর ডুবাইল। আপনারা যেমনে জেলা যে জেলা পারেন সাহায্য সহযোগিতা কর্তা। আর আসলেও ওই দেখো কিরকম অবস্থার মধ্যে বসটা আছে, অথবা আরো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। পানি করে ভিতরে ঢুকছেন ভাই।
ওই তো ভিতরে, ওই তো রাস্তা করে পানি, পানির তলে ঘর ওই তো।
ওই ওই দেখো কা, ওই দেখো কা বাড়ির পানি।
ওবা পানি তোলা বেশি,
যাই হোক, এই নিলাও যে আমরা ঈদগাহ দিলাম নসাদ ভাই, আপনারা চিন্তা হয়তো যে জেলা পারেন সাহায্য সহযোগিতা করবা, আইবা তেনেহলে দেখা করবা।
ওবা আরো বেশি।
এই দেখো কতটা রিস্ক লইয়া গাড়িগুলো করে আপনারা দেখাইতাম সেইটা। আর অনেক বৃষ্টি বৃষ্টির মধ্যে এটা আমরা শমশেরনগর বরথেক গ্যাস পাম্পর থেকে একটু দূরে। দেখো কা কিরকম অবস্থা। ও দেখো কা মানুষ রাস্তা দিকে কিরকম আড়ে আড়ে যায়, আর খুব পানি গতি খুব বেশি স্পিড। আপনারা দেখানোর চেষ্টা করলাম, সাথে থাকবা।
আমরা এলাকাটা আসলে বন্যা অবহেলিত এলাকা হয়েছে। ওই দেখো কি রকম মানে কতটা রিস্ক লইয়া সিএনজি তার আসলে আপনারা দেখার চেষ্টা করতাম। ওই দেখো লাইভ আছে আমি। ওই দেখো কতটা রিস্ক লইয়া আসলে গাড়ি যার। ওই দেখো ওই দেখো কিরকম গাড়ি মানে কত পানির মধ্যে রিস্ক লইয়া যা। মাছ মারতে করে আইসা ওই দেখো দাঁতর মাইমাল এ রাস্তা আইছে মাছ মারা পুরা মাইমাল হয়ে এ মিলেনি মাছ মিলেনি। ওই দেখো রোডের মধ্যে উড়া মারে একবারে দাঁতর মাইমাল দিবা
ও পানি রাস্তা বা তুলতে
দেখা তাইছো।
জিও
আচ্ছা, এটা তো আরো বেশি পানি আছিল আগে না কম?
আরো বেশি আছিল, এখন তো কমে নেট কিছু থাকা
ওর অস্তে পানি কমের। ও আসলে গাড়ি যার যে এটা তো আসলে রিক্সের বিষয় না কিটা।
রিক্স তো তারা জানোর বল গিয়া তার
আচ্ছা আচ্ছা, তো তোমার তো জুতা কেনে
পানি লইয়া যাবি, পানির স্পিড।
পানিয়ে জুতা লিয়ে দেখে। ওই দেখো গা আবার নতুন মাইমাল আছে। ওই দেখো গা এ রাস্তার মধ্যে মাছ মারে। ওই দেখো গা আপনারা দেখার চেষ্টা করলাম। আসলে আরো যে সিএনজি আর কার বাস এগুলো যার যে খুব রিক্সের মধ্যে যা আপনারা দেখাইতাম চাইতাম। ওই দেখো গা রোডের মধ্যে মাছ মারে। ওই দেখো গা ওই তোমার রাস্তা কত পানি, আপনারা দেখানোর চেষ্টা করলাম। এটা হইলো আমরা বর্ষে গ্যাস পাম্পের ওখানে। ওই দেখো কত পানি হয়েছে এদিকে গাড়ি। ভালো আছেন? আসলে গাড়িগুলা যার যে খুব রিস্ক লইয়া যার। এটা হইলো ভানুগাছি রাস্তা, শ্রীমঙ্গলের যে রোড, ও রোড ওটা। ওই দেখো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আসলে কিচ্ছু করার নাই। তারপরেও আইন আমরা যে যতটুকু পারি সাহায্য সহযোগিতা এরা করতাম। আইন সবে সহযোগিতা রাত বাড়াই দেখো। ওই দেখো কিরকম অবস্থা।